কি গো পোলাপান, তোমরা কিরম আছো?
ভালো নয় ভাই।
আরে তোমরা ভালো কিভাবে থাকবা, তোমরা তো আর শাকিব খানের তান্ডব মুভি এখনো দেখো নাই চান্দু।
আমরা কিভাবে দেখবো রে ভাই, আমাদের তো টাকা পয়সা নাই।
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই।
আরে ভাই আমি আছি তো নাকি, আমি আছি গরিবের শত্রু বড়লোকের ভাই। মানে আসলে ডায়লগে ভুল বললাম, মা আমার ভুলই হয়েছে চান্দু। তাহলে আমি আসলে বড় লোকের শত্রু আর হচ্ছে গরিবের ভাই। আসলে আমি আর কি তোমাদের তান্ডব মুভির লিঙ্কটা দেবো আজকে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজ আর বকবক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই ভাই, আমার কন্টেন্ট কিন্তু ভাই এটা না, আমি ভাই ফানি গেম প্লে করে থাকি। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা ভাই বুঝবা, যারা চিনো না তাদেরকে আর কি বললাম, বুঝাই দিলাম। তো আমার ভিডিও কিন্তু নিয়মিত সারা হয়, দেখলে দেখবা। আচ্ছা যাই, নিজের প্রমোশন করা শেষ, এবার কি যে ব্যাপারে কি ভিডিওটা বানানো সেটা আর কি বিষয় কথা বলি। তোমরা আর কি তান্ডব মুভিটা কিন্তু আমার এই চ্যানেলে দেওয়ার একমাত্র উদ্দেশ্য, কারণ ভাই আমার মতো যারা কি টাকা পয়সার অভাব বা অন্যান্য কারণে আর যারা সিনেমা হলে যায় দেখতে পারো না তাদের জন্য আর কি, তাদের কষ্ট মানে আমার ভাই কষ্ট তোমাদেরও কষ্ট, এটা বড় কথা না। আমি ভাই মুভিটা খুব খুঁজেছি, খুঁজে কোনো রকম একজনের কাছে ম্যানেজ করছি। তো আমি যেভাবে আর কি ম্যানেজ করছি তোমাদেরকে সেভাবেই দিব। তাই শোনো আগে কিভাবে নিতে হয়। তো এখানে দেখো বাম পাশে তোমার হচ্ছে আমার ফোন নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কি করবো তোমরা আর কি প্রথমে এস এম এস করবা। এস এম এস করে এখানে লিখবা হাই বা যে কোনো একটা কিছু লিখে লিখবা যে তান্ডব মুভি দরকার। আচ্ছা যাই হোক, শুধু তান্ডব মুভি লিখলেই হবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্ক বলছি ওখানে আমি ফুল আর কি মুভি আর কি ডকুমেন্ট করে দিয়ে দেবো, কারণ মুভির কোনো লিঙ্কটাই এখন দিলে ভাই অনেক প্রবলেম। তার কি আমি একদম মুভি দিয়ে দেবো, সেই মুভি ডাউনলোড করে তোমাদের দেখতে হবে। কিন্তু ভাই এছাড়া কিছু করার নাই, তার মুভি দিয়ে দেবো। আর কোনো কারণে যদি এস এম এস তোমরা দিয়েছো বা আমি দেখতে পারিনি বা মুভি দেখেও ই করে নি, তো হয়তো কোনো ভুলভাল কাহিনী কুহিনী হতে পারে। তো এটা অন্যান্য নেটের সমস্যা, নেটওয়ার্ক মুভি যদি না যায় তাহলে ডাইরেক্ট তুমি আবার এই নাম্বারে ফোন দিবা। অবশ্যই ভাই তোমার কিছু একটা কোনো সমস্যা হলে আমি সমাধান করে দেবো, কোনো বিষয় না। তো এটা এইভাবে আর কি আমি একজনের কাছ থেকে নিছি, তো আমি কিন্তু তোমাদের এইভাবেই দিচ্ছি। তো ভাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবা রে ভাই। আর ওই যে মুভিটা দিব, ওই মুভিটা দেখার পরে যদি আর তোমার রিয়াকশন কি ভালো খারাপ মন্দ যাই হোক না কেন ভাই কমেন্ট বক্সে একটু হলেও কিছু বলে যায়। আর ভাই কি বলবো, আল্লাহ হাফেজ, গুড বাই।